নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি নিয়ে এবার আমরা বিস্তারিত আলোচনা করব। তো 1 মে 2025 থেকে 7ই মে 2025 পর্যন্ত এই যে সারা সপ্তাহ আপনাদের কেমন যেতে চলেছে সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমি যেটা দেখতে পাচ্ছি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যে পঞ্চমপতি, আপনাদের যেটি রাজযোগ কারক গ্রহ পঞ্চমপতি এবং কর্মপতি, মানে পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল কিন্তু আপনাদের নিচস্থ। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ডিস্টার্ব, কর্মক্ষেত্রে একটা ডিস্টার্ব আপনাদের আসবে, প্রমোশনের জায়গায় একটা ব্যাঘাত হবে এবং ইনক্রিমেন্টের জায়গা আপনার এক্সপেকটেশান অনুযায়ী আপনার ইনক্রিমেন্ট হবে না, এই ধরনের একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি। যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন তাদের বেশ কিছু জায়গায় সমস্যা হবে এবং যে সমস্ত মায়েরা অলরেডি আপনারা ইস্যু নিয়েছেন তো তারা যথেষ্ট সাবধানে চলবেন। এই সপ্তাহটা আপনাদের একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরপরে আপনাদের যিনি ভাগ্যবতী, ভাগ্যবতী হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু বসে আছে একাদশে, সেই জায়গা থেকে কিছু আয় উন্নতির একটা সম্ভাবনা আছে। এবং আপনার ধনপতি রবি সেও বসে আপনার তুঙ্গি অবস্থায় দশমে বসে আছে। আয় উন্নতির যে জায়গাটা, লিকুইড মানির যে জায়গাটা, সেই জায়গাটা আপনাদের স্ট্রং আছে এই সপ্তাহটা, মানে মে মাসের 1 তারিখ থেকে মে মাসের 7 তারিখ পর্যন্ত এই সময়টা আপনাদের কিছু আয় উন্নতি বা কোনো লিকুইড মানির আগমন আপনাদের হবে। এরপরে আমরা আরেকটা জিনিস যেটা দেখছি সেটা হচ্ছে আপনার থার্ড হাউসে বসে আছে কেতু। এই যে থার্ড হাউসে আপনার কেতু বসে আছে, থার্ড হাউসে কেতু বসে থাকা মানে আপনার বেশ কিছু জায়গায় একটা ডিস্টার্ব আপনাকে দেবে। যেমন যোগাযোগের যে জায়গাটা, সেই জায়গায় আপনার একটা ডিস্টার্ব দিয়ে দেবে। ছোটো ভাইয়ের সাথে কিছু আপনাদের সমস্যা হতে পারে এই মে মাসে 1 তারিখ থেকে মে মাসের 7 তারিখ পর্যন্ত ছোটো ভাইয়ের সাথে কিছু আপনার সমস্যা হতে পারে। এই রকম কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যা দেখা দেবেই। এবং অবশ্যই আপনার নাইন্থ হাউসে বসে আছে শনিদেব বসে আছে, নাইন্থ হাউস মানে আপনার ভাগ্যস্থানে শনিদেব বসে আছে, রাহু বসে আছে, শুক্র বসে আছে, আপনার বুধ বসে আছে, নিচস্থ বুধ, সেই জায়গায় ভাগ্যের একটা ডিস্টার্ব আপনাদের আসবে, কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যের একটা ডিস্টার্ব আসবে। অবশ্যই কোনো অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার আছে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং সার্বিকভাবে আমার দিক থেকে যতটুকু করণীয় কর্তব্য আমি দেখব। ওভারঅল যদি আমরা বিচার করি কর্কট রাশির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় আমি ডিস্টার্ব একটা দেখতে পাচ্ছি, কিছু কিছু জায়গায় ভালো, তবে বেশ কিছু জায়গায় একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি।